ডিয়ার Romeobox viewers, কেমন আছেন আপনারা সবাই? আমি শাহেদ ওসমান রোমেল, আমি ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবারও একজন স্পেশাল গেস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের যিনি গেস্ট হিসেবে আজকে আছেন তিনি একজন প্রিয় অভিনেত্রী আপনাদের এবং একজন নাটকের পরিচালক। সামনে উনি সিনেমা নির্মাণ করবেন, আরও ভালো ভালো কাজ আমাদের উপহার দিবেন। তো কথা না বাড়িয়ে আসুন গেস্টের সাথে পরিচয় হই। আমাদের গেস্টের নাম হচ্ছে মৌমিতা। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
রিসেন্টলি আমরা দুইটা নাটক দেখতে পেলাম, একটা হলো হাজী সাহেবের বাড়ি আর একটা হলো কাজলের দত্ত।
জি।
তো কাজলের দত্ত যে নাটকটি দেখলাম এটা একটু ভিন্ন ঘরানার এবং নাটকটিতে একটা স্ট্রং মেসেজ আছে। নাটকটা করে বানিয়ে এবং নিজে অভিনয় করে কেমন লাগলো?
আহ খুবই ভালো লেগেছে। যদি যদিও এটা হচ্ছে আমার কল্পনার থেকে নেওয়াই। এটা আমার নিজের লেখা, নিজের পরিচালনা। আমি নিজে অভিনয়ও করেছি। জানি না কতটুকু ভালো করতে পেরেছি। তবে আমার সর্বোচ্চ চেষ্টা আমি করেছি যে ভালো কিছু করার। আর আগামীতে আরো ভালো কিছু করতেও চাই। তো আপনাদের কাছে ভালো লেগেছে মিনস এটাই আমার সার্থকতা যে আমি ভালো কিছু।
যারা অভিনয় করেছে খুব ভালো অভিনয় করেছেন, যেমন সমুদা, তারপর আমাদের সাজু খাদেম ভাই চমৎকার অভিনয় করেছে, আশরাফ কবির ভাইও দুর্দান্ত অভিনয় করেছেন।
হ্যাঁ, অবশ্যই। আ সাজু খাদেম ভাইয়া। হ্যাঁ, আশরাফ কবির ভাই ছিলেন। হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো। সবাই খুব সাপোর্ট করেছে আমাকে, খুব হেল্পফুল ছিলেন ওনারা, আমাকে খুবই সাপোর্ট করেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাদের সাথে কাজ করতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করি। আর চাই যে আমি ওনাদের সাথে এবং আরো বড় বড় যারা শিল্পী আছে তাদের সাথে যেন কাজ করার সুযোগ পাই ভবিষ্যতেও।
এটাই কি আপনার ফার্স্ট প্রোডাকশন ছিল
আমার ফার্স্ট প্রোডাকশন ছিল হাজী সাহেবের বাড়ি, এটা সেকেন্ড ছিল।
হাজী সাহেবের বাড়ি?
হাজী সাহেবের বাড়ি ওটা হচ্ছে, ওটাও আমি লিখেছি, আমার নিজের অভিনয় করা, আমার নিজের লেখা। ওটা আমার প্রথম লেখা এবং অভিনয় করা।
প্রথম লেখা এবং অভিনয় করা।
হ্যাঁ, না, প্রথম লেখা এবং পরিচালনা। অভিনয় আমি এর আগে করতাম। আর লেখা বলতে আমার প্রথম লেখা বলা যায় না, প্রথম স্ক্রিন প্লে করা আর কি। স্ক্রিপ্ট আর স্ক্রিন প্লে হচ্ছে আমার।
প্রথম পরিচালনার দিনটা কেমন লেগেছিল যে আজকে ক্যামেরা ওপেন হবে,
খুবই একটা এক্সাইটমেন্ট কাজ করেছে।
অনেক আর্টিস্ট ছিল?
হ্যাঁ, খুব এক্সাইটমেন্ট কাজ করেছে। আর সবচেয়ে বড় সাপোর্টটা আমি যেটা পেয়েছি এটা হচ্ছে আর্টিস্ট যারা ছিল এরা সবাই আমার পরিবারের সদস্যের মতো, মানে খুবই ভালোবাসে আমাকে, অনেক আগে থেকে চেনে। আমরা যেহেতু একই পরিবার, আমি তো অভিনয়ও করতাম তো অনেক আগে থেকে, সো আমাকে সবাই স্নেহ করে। আমার গল্পে তারা খুব ইন্টারেস্ট ফিল করে। তারা বলে যে আমি যেন ভালো ভালো কাজ করি, বা আমার স্ক্রিপ্ট পড়ে তাদের কাছে খুব ভালো লেগেছে, খুব ইন্সপায়ার করেছে আমাকে। তো ওই দিক থেকে আমি খুবই পুলকিত ছিলাম প্রথম দিনটা।
এই নাটকটা তো সমুদা ছিল, তারপর আমাদের আশফাক আশরাফ কবির ভাই ছিলেন,
হ্যাঁ, আ আশরাফ কবির ভাই ছিলেন, সমু মামা সমুদা ছিলেন, তারপরে হচ্ছে আহ মৌশিখা আপু ছিলেন, আরো অনেকেই ছিলেন আমাদের।
রাশেদা রাখি ছিলেন।
হ্যাঁ, রাখি আপা ছিলেন। তারপর হচ্ছে আমাদের আম, অনেকেই ছিলেন আর কি, আমাদের পরিচিত মুখ অনেকেই ছিলেন। তো সবাই, আমার টেকনিক্যাল টিমও আমাকে খুব সাপোর্ট করেছে। তাদের আসলে সবাই মিলেই আর কি কাজটা হয়েছে, এটা আমি নিজের ক্রেডিট একা নিব না। তো গল্পটা সবার ভালো লেগেছে, সবাই মজা করে কাজটা করেছে, একটু কমেডি করেছে সবাই, একটু এনজয় করেছে সবাই, এটাই আমার জন্য।
কমেডি ধাঁচের একটা অভিনয়,
হ্যাঁ, একটু একটু মজা করে করা আর কি, এরকম। তো প্রথমটা ছিল আমার এক্সপেরিমেন্টের মতো, সবাই জানে এটা আমার এক্সপেরিমেন্টই আমি বলবো। তারপরও আমি বলবো যে না, সবার ইয়েতে সবার সাহায্যে আমার খুব ভালো একটা কাজ হয়েছে।
কিন্তু সেই তুলনায় খুব ভালো ভিউ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিউও ভালো হয়েছে।
ভিউয়ের সাইড দিক দিয়ে আমরা বেশ সন্তুষ্ট,
হ্যাঁ, আমি খুব সন্তুষ্ট যে আমার প্রথম কাজ আমার খুব ভালো ইয়ে হয়েছে, আর সবাই আমাকে খুব সাপোর্ট করেছে, যার কারণে আমি সেকেন্ড কাজটা করার জন্য ইন্সপায়ার হয়েছে। তো ওই ক্ষেত্রে কাজলের দৈত্য যেটা, আমি একটু ফ্যান্টাসি পছন্দ করি, তো আমি একটু ভূত, তারপর ফ্যান্টাসি যেটাকে বলে, যেটা হয় না আর কি, যেগুলো হয় না, কাল্পনিক, কাল্পনিক, আমার কাল্পনিকতা খুব পছন্দ।
যেটা হয় না, একটু ডিফারেন্ট, হ্যাঁ কাল্পনিক।
আমি একটু ফ্যান্টাসি গল্প, ফ্যান্টাসি কার্টুন, অ্যানিমেশন, আমি এগুলির প্রতি খুব দুর্বল। মানে বিভিন্ন দেশের ফ্যান্টাসি গল্প বা কার্টুন, অ্যানিমেশন এইগুলো আমি একটু দেখি বেশি, যার কারণে আমি ছোটবেলা থেকে আর কি একটু কল্পনাপ্রবণ, যে হয়তো বা আমরা এখানে বসে আছি একটা স্পেসশিপ নামতে পারে, এরকম ভাবনা চিন্তা আমার ভিতরে প্রায় সময় কাজ করে।
বাহ বাহ
আমি কল্পনা এগুলি করতে মজা পাই আর কি, এটা আমার এনজয়মেন্টের জায়গা। তো ওই দিক থেকে আমার কাজলের দৈত্যটা করা, যে একটা দৈত্য সবসময় কেন চেরাগ থেকে বের হবে, কাজলদানি থেকে কেন বেরোতে পারে না, বা অন্য কোথাও থেকে।
বাহ,
একটা মেয়ে সাজগোজ করছে, কাজল নিয়ে তো কত কথা বলে মানুষ, চোখে কাজল, চোখের কাজল নিয়ে কত গল্প, কত কিছু, বড় বড় কবি সাহিত্যিকরা অনেক কিছু বলেছে এগুলো নিয়ে বিস্তারিত, একটা আকাশের চাঁদ নিয়ে কত কিছু বলেছে। তো ওগুলা থেকে কেন একটু অন্যরকম কিছু হতে পারে না, একটু একটু আলাদা। ওই দিক থেকে আর কি আমার মাথায় এসেছে যে কাজলের দানি থেকে, কাজল দানি থেকে দৈত্য বের হবে, কিন্তু কিভাবে বের হবে ওখান থেকে আর কি আমার গল্পটা শুরু। তো আমারও মজা খুব ভালো লাগছে। তারপর যারা কাজ করেছে তারাও খুব মজা করে করেছে,
একটা আনকমন ইউনিক গল্প গল্প হ্যাঁ হ্যাঁ।
ইউনিক একটা মজার একটা জায়গা, মজার গল্প। তো সাজু খাদেম ভাই, উনি প্রায় ভোর চারটা পর্যন্ত আমাদের সময় দিয়েছে। যেহেতু আমার নতুন ইয়ে ছিল, কাজ ছিল, আমি নতুন ডিরেক্টর তখন, বা নাটক আর কি, নাটকের ক্ষেত্রে। আর মিউজিক ভিডিও করা হয়েছে এর আগে কয়েকটা, একদিনের দেড় দিন আর কি।
এটা কি একদিনের প্রোডাকশন ছিল? এই কারণে ভোর দেড় দিন আর কি, এই কারণে ভোর চারটা পর্যন্ত করতে হয়েছে,
হ্যাঁ, মানে আমাদের টার্গেট ছিল আমরা একদিনে ক্লোজ করে দিব, মানে আমরা সবকিছুই প্রি প্রোডাকশন আগে থেকেই সব করে রেখেছি, বাট শেষ করতে পারিনি। কিছু টেকনিক্যাল ঝামেলা ছিল, যেমন আমাদের এই ওই যে হাউসটা নিয়েছিলাম ওখানে আবার জেনারেটরের কোনো ইয়ে ছিল না, ব্যবস্থা তেমন ছিল না, মানে ছিল কিন্তু মানে অন করা যাচ্ছিল না, কি কারণে, মেবি হচ্ছে তেল শেষ হয়ে গেছে বা এরকম কিছু একটা ঝামেলা।
ব্যবস্থা ছিল না।
মানে ওখানে হচ্ছে কারেন্ট দেওয়া হয় না, ওখানে জেনারেটরের মাধ্যমেই সারা পুরো শ্যুটটা করতে হয়। তো ওই জেনারেটরের তেল শেষ হয়ে যাওয়া, তারপরে আবার গিয়ে নিয়ে আসা, এর মাঝখানে দুই এক ঘন্টা আবার গ্যাপ যাওয়া। তো এখানে সমু চৌধুরী যে উনি, উনি যে মেকআপটা করেছে, দৈত্যের মেকআপটা, এটা ছিল পুরোটা প্লাস্টারের মতো, মানে সেই সেম গেট আপে উনি দুপুরে একটাই আমি ওনাকে এই গেট আপ নেওয়া হয়েছে, কারণ তার আগ পর্যন্ত ওনার সিনগুলো আমরা রাখিনি, মানে একদম একটা থেকে দুপুরে একটা থেকে ওনার টানা সিনগুলো ওনার গেছে।
সকাল থেকে সেই ভোর পর্যন্তই সেম গেটআপে ছিলেন উনি।
যেহেতু আমরা দিনের বেলা দৈত্যকে দেখাইনি, আমরা সব রাতে দেখে দেখিয়েছি। সো ওনার হচ্ছে একটা থেকে প্রায় তিনটা পর্যন্ত ওনার দুই ঘন্টা তিন ঘন্টা লেগেছে আর কি এই লুকটা নিতে, পুরো শরীরে প্লাস্টার করা আর কি যেটাকে বলে, অনেক টাফ জব। তার মধ্যে একটু গরমও ছিল। উনি সেই দুপুরে একটু খাওয়া দাওয়া করে যে মেকআপ করেছে, তারপরে খেতে পারেনি কারণ ফেটে যাচ্ছিল, খাবার খেতে গেলে ফেটে যাচ্ছে, এইগুলো একটা প্রবলেম ছিল। অনেক স্যাক্রিফাইস করেছে। মানে আমার মনে হয়েছে যে একটা গল্পের জন্য একটা আর্টিস্ট কত ডেডিকেটেড, এই গল্পটাকে দাঁড় করানোর জন্য কতটা ডেডিকেশন তার মধ্যে কাজ করেছে, যে আমার এই এটাকে আমার সুন্দরভাবে ফুটিয়ে তুলতেই হবে। জাস্ট জুস খেতে পেরেছিল স্ট্র দিয়ে, এই ছাড়া আর উনি কিছুই খায়নি। সেই ভোর চারটা পর্যন্ত আমরা যত পর্যন্ত আমরা ফুল প্যাক আপ না করেছি তত পর্যন্ত তিনি এইভাবেই ছিলেন।
এমনিতেই তো দেশ বরেণ্য অভিনেতা, তারপরে উনি যে স্যাক্রিফাইসটা করেছেন,
হ্যাঁ হ্যাঁ, উনি অনেকটা অনেকটা মানে উনি খায়নি। আমরা বলেছিলাম যে আপনি হালকা কিছু খান, বলছে না, আমার আবার এই মেকআপটা আবার নতুন করে করতে গেলে টাইমও লাগবে, তোমার সমস্যা হয়ে যাবে। সবকিছু মিলে উনি খুব সুন্দরভাবে আমাদের কাজটা করে গেছে।
এবং আমি ওনাকে ফার্স্ট সিনে চিনতেই পারিনি, মানে প্রথম দশ বারো সেকেন্ড পরে তো বুঝতে পারলাম যে আমাদের সমুদা।
হ্যাঁ হ্যাঁ, আর উনি খুবই, হ্যাঁ উনিও খুব মজা পেয়েছে আর কি কাজটা করে।
চমৎকার একটা গেট আপ।
আহ যাই হোক, ওনাদের সাজু ভাই, হ্যাঁ উনি উনি নিজ থেকে ওনার একটা জিনিস আমার খুব ভালো লেগেছে যে আমি কস্টিউমটা নিয়ে একটু ভাবছিলাম যে এই মদনা চরিত্রের কস্টিউমটা কি হবে, মদনা চরিত্রের কস্টিউম নিয়ে আমি একটু ভাবছিলাম যে কি টাইপের হতে পারে, এটা কি মানে যে লুঙ্গি বাবা গেঞ্জি এই টাইপের হবে, এটা খুব কমন হয়ে যায়, একটু আলাদা ধরনের চাচ্ছিলাম।
তারপর সাজু খাদেম ভাইয়ের যে দুর্দান্ত অভিনয়, মানে খুব মন কেড়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাজু ভাইয়ের সাথে আমি দুই দিন আগে কথা বললাম যে ভাইয়া আমি না একটু আলাদাভাবে চাচ্ছি, কি করা যায় বলেন তো, মানে আপনার ক্যারেক্টারের জন্য কি ধরনের। তো বলতেছে তুমি দৈত্য বের করবা হচ্ছে মদনাকে দিয়ে, কাজলদানি থেকে হোক আর যাই হোক আলাদিনের কাছাকাছি কিছু একটা হতে হবে, আলাদিনের মতো কিছুটা।
হুম হুম হুম
তো উনি ওনার মতো করে ওই যে টুপি, তারপরে আলাদিনের মতো একটু ধুতি, তারপরে একটা ফতুয়া, একটু কালারফুল, ওগুলো উনি নিজে কালেক্ট করে নিয়ে আসছে।
হ্যাঁ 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 এগুলো কি উনি নিজেই কালেক্ট করে নিয়ে আসছে?
হ্যাঁ, সিনসিয়ার অবশ্যই, হ্যাঁ।
আসলে সিনসিয়ার আর্টিস্ট তো।
তো উনাদের সাহায্যে আমি বলবো যে উনাদের সহযোগিতায় আমি আমার কাজগুলো খুব সুন্দর।
তারপরে আশরাফ কবির ভাই, উনি উনি যে পুরুষের যে পেছনের একটা রূপ থাকে সেটা সুন্দরভাবে উনি ফুটিয়ে তুলেছেন।
হ্যাঁ, উনিও একদম, একদম। উনি তো খুবই ভালো আর্টিস্ট। উনি, আমি অনেক মিস করি, সবাইকেই মিস করি আমি, যে যারা চলে গেছেন।
দেশের বাইরে চলে গিয়েছেন।
ওনাদের আসলে কাজের জন্য মিস করি যে ওনারা এত ভালো অ্যাক্টর, মানে ওনারা যে পরিমাণ শ্রম বা যে পরিমাণ সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে ওনারা, আমার না এখন মানে এখনো করে, এখন ওনাদের এখনকার স্টাইলে এখন শিল্পীরা করে, মানে আমি ওনাদেরকে না খুব মিস করি। মানে আমার মনে হয় যে ওই রকম ভাবে আবার কিছু করতে চাই বা ওদেরকে চাই, এরকম মনে হয় যে ওদের কাছ থেকে এখন অনেক কিছু নেওয়া হয়নি আর কি, এরকম মনে হয়।
হ্যাঁ, মানে টিম মেম্বারের মতো হয়ে গিয়েছে, তার মনে স্ব স্ব ক্ষেত্রে তারা খুবই ভালো অভিনয় শিল্পী, সেই আশা চাওয়াটা আবারও আছে তাদের থেকে।
হ্যাঁ, রাইট। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে দেশের কাছেও মনে হয় দেশের অনেক কিছুই ওনারা মানে অনেক কাজ ওনাদের করা উচিত ছিল কিন্তু ওনারা করতে পারেনি বা আমরা করতে পারিনি ওনাদের নিয়ে, কাজে লাগাতে পারিনি ওনাদের। বা এখনো যারা আছে দেশে সিনিয়র যারা আছে, দেখা গেছে কেউ বাবার চরিত্র করছে তো বাবার চরিত্রই করছে, মার চরিত্র করছে তো মার চরিত্রই করছে। একটু আলাদাভাবে সমু চৌধুরী তখন পর্যন্ত বাবা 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 বাবাই চলছিল, আমি ওনাকে একবার দৈত্য বানালাম।
হুম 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 হুম
তারপরে এই যে মামার চরিত্র, আমিও ওইটাই মামা বাবা সমতুল্যই আর কি, মামার চরিত্র করলো উনি। তারপরে আমার আরেকটা টার্গেট হাজী সাহেবের বাড়িতে, আরেকটা হচ্ছে চোর ক্যারেক্টার করলো, এটা হচ্ছে অধরাতে, লাস্ট রিসেন্ট যেটা আমার রিলিজড হয়েছে, ওটাতে আমি অধরাতে হচ্ছে ওনাকে চোরের ক্যারেক্টার দিলাম।
হাজী সাহেবের বাড়িতে। আচ্ছা আচ্ছা,
সেখানে হাসনাত রিপন ছিলেন, হাসনাত রিপন আর উনি হচ্ছে মামা ভাগিনা চোর, দুই চোর আর কি। ওইটাও খুব মজার ছিল, যদিও আমরা খুব শর্ট টাইমে এই শ্যুটটা করেছিলাম। তো আমার কাছে মনে হয়েছিল যে আরও কিছু করার ছিল, মানে এই গল্পটাতে আরও কিছু করার ছিল, কিন্তু আমরা সময়টা পাইনি, সময় সুযোগটা আর কি পাইনি। তো সেই ক্ষেত্রে তারপরেও বলবো যে সবকিছু মিলে গুড প্রোডাকশন একটা দাঁড়িয়েছে। আরেকটা আমার আপকামিং একটা আছে, সেটা আমার এখন পোস্ট প্রোডাকশন চলছে, মানে এডিটিং প্যানেলে আছে এখনো। সেখানেও সমু চৌধুরী আছেন। বলতে গেলে উনার হচ্ছে মানে আমার সাথে এটা হচ্ছে রিসেন্ট কাজ আর কি, এটা ওনার, সেটা হচ্ছে ওটার নাম কামনা। সেখানেও মাত্র চারটা পাঁচটা ক্যারেক্টার, হাসনাত রিপন ছিলেন, তারপর আমাদের মনীষা শিকদার ছিলেন, মনীষা শিকদার আপু, ওনারা দুইজন হচ্ছে ডিবি পুলিশ থাকেন। আর সমু চৌধুরী উনি ছিলেন, আশনা হাবিব ভাবনা, আমাদের ভাবনা আপু, ভাবনা আপু আছেন। আর হচ্ছে আমাদের সেলিম শেখ, আমাদের প্রাচ্যনাটের একজন অভিনেতা, খুব ভালো একজন অভিনেতা। তো ওনারা পাঁচজন ক্যারেক্টার নিয়ে আমার এই গল্পটা একটু সাসপেন্স থ্রিলার আর কি, একটু সাসপেন্স টাইপের গল্প। তো আমার ধারণা এটা খুব ভালো একটা কাজ দাঁড়াবে। বাট আমি সাম্প্রতিক কিছু ব্যক্তিগত ঝামেলা বা ব্যক্তিগত একটু ইয়ের কারণে আমি পিছিয়ে গেছি।
মৌমিতা, যদি আর একটু পেছনে আসি তাহলে কাজলের দত্ত আর হাজী সাহেবের বাড়ি আর কি, এই দুটি নাটকে পরিচালনার পাশাপাশি যে অভিনয় করছেন, এটা তো অনেক কষ্টকর ব্যাপার। শুধু অভিনয়টাই করা ক্যামেরার সামনে অনেক কষ্টকর ব্যাপার, একই সাথে পরিচালনা এবং অভিনয়, এই দুইটা জিনিস তো অনেক কষ্টকর ব্যাপার। এটা কিভাবে করেন?
এইটা, এইটা বলতে গেলে আসলে আমার যারা কাছের লোকজন, আমি তো বললাম কিছুক্ষণ আগে যে তারা সবাই আমার কাছের লোকজন ছিল, যারা আমাকে আমার সাথে অভিনয় করেছে বা আমার সাথে কাজ করেছে। ইভেন আমার টেকনিক্যাল টিম যারা আছে, একদম লাইট থেকে নিয়ে ক্যামেরা পার্সন বা লাইট ম্যান, তারপর আমাদের প্রোডাকশন বয় থেকে নিয়ে সবাই সাপোর্টিভ ছিল। সো আমি যখন অন স্ক্রিনে চলে যাই, যখন আমি ক্যামেরার সামনে চলে যাই, তখন আমার ডিওপি বলেন বা আমার এডি যারা ছিলেন ওরা আমাকে সাপোর্ট করেছে খুব। সাথে হচ্ছে আমাদের সমু চৌধুরী ছিলেন, আশরাফ কবির ছিলেন, ওনারাও খুব সাপোর্ট করেছেন। আমাদের সাজু খাদেম ভাই খুব সাপোর্ট করেছেন। সবাই মিলে আমাকে, আমার যখন আমি অন স্ক্রিনে ছিলাম তখন ওনারা হচ্ছে আমাকে ওই সাপোর্টগুলো দিয়েছে। তো আমার প্রবলেম একটু হয়েছে একটু, কারণ আমার ওখানেও কনসেন্ট্রেশন দিতে হয়েছে, এখানেও আমার মনোযোগ রাখতে হয়েছে, একটু হয়েছে, কিন্তু তারপর আমি যথেষ্ট চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি, যথেষ্ট চেষ্টা করেছি।
অর্থাৎ
আর আমার ইচ্ছাও আছে যে আমি যে কয়েকটা কাজই করি, নাটক হোক বা আমার যদি ভবিষ্যতে সিনেমা করার ভাগ্য হয়, সৌভাগ্য যদি হয়, বা কাজ করার যদি আরো সৌভাগ্য হয়, তাহলে আমি চেষ্টা করব যে আমার ছোট ছোট দুই একটা ক্যারেক্টার হলেও আমি করবো আর কি। এটা আমার সিগনেচার বলতে পারেন।
না, অনেক আসলে টিম সাপোর্ট ছাড়া সম্ভব না, কারণ আপনি ওই দুটি নাটকে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন এবং তার পাশাপাশি আপনি ডিরেকশন দিয়েছেন, এটা একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ
যাই হোক, এই দুইটা নাটক নাটক সম্পর্কে অনেক কিছু আমরা জানতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ।
রিসেন্ট যে দুইটা নাটক করেছেন তার সম্পর্কে আবার কিছুটা শুনতে চাই।
রিসেন্ট দুইটা হচ্ছে আপনার একটা অধরা, যেটা রিলিজড হয়ে গেছে কিছুদিন আগে, আপনার দুই তিন মাস।
এটাও কি টিএমএল এ গিয়েছে?
হ্যাঁ, এটা টিএমএল মিউজিকের প্রোডাকশন হাউস থেকে গিয়েছে। আমাদের প্রোডাকশন হাউসের নাম হচ্ছে ম্যাড বক্স প্রোডাকশন, আর টিএমএল মিউজিক হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল। টিএমএল মিউজিকে বেসিক্যালি হচ্ছে আমরা গান, গানকে বেশি প্রায়োরিটি দিই, আমরা গানটাকেই করি। আমরা বলতে এখানে টিএমএল মিউজিকের ওনার যে তমাল ভাই, জিয়াউদ্দিন তমাল, উনি হচ্ছে এটার সব কিছু আর কি। উনি উনি উনার উনার চ্যানেল এটা। সো উনি গান করছেন, গান গাচ্ছেন, উনি একজন মিউজিক ডিরেক্টর, খুব ভালো একজন মিউজিক ডিরেক্টর। সো আমি উনার উনার অনেক গান আমি লিখে দিয়েছি, উনি করেছে এতদিন। তো এখন আমাদের টার্গেট হচ্ছে এখানে আমরা কিছু নাটকও করব আর কি। এখানে নাটক বা শর্ট ফিল্ম, নাটক, ছোট ছোট কন্টেন্ট হোক, আমরা এভাবে করেই আর কি করছি যে একটা চ্যানেলেই আমরা সব কিছু ইয়ে করবো, আপলোড করব। সো ওই দিক থেকে আমাদের মোটামুটি বলতে পারেন যে এটা আমাদের এখন, এটাই আমাদের চ্যানেল আর কি। আমরা এটার জন্যই কাজ করছি, এটাকে নিয়েই করছি।
মানে একটা নাটক টিএমএল এ অলরেডি অন ইয়ার হয়ে গিয়েছে, আর একটা সামনে আসবে।
হ্যাঁ, একটা হচ্ছে অধরা, যেটা আমাদের ইউটিউব চ্যানেলে চলছে এখন, আপনারা সবাই দেখতে পারেন, T M L music YouTube channel, ওখানে গিয়ে আপনি দেখতে পারেন অধরা। সেটাও একটু প্যারানর্মাল গল্প, ওটাও আমার লেখা গল্প, আমার ডিরেকশনে। আর আরেকটা হচ্ছে কামনা, সেটা একটু সাসপেন্স থ্রিলার টাইপের। সেটার গল্পটা বা ওটা এখন বলবো না, কারণ ওটা এখনও রিলিজ হয়নি। ওটা রিলিজ হবে খুব রিসেন্টলি। আমরা কাজ করছি, পোস্ট প্রোডাকশনের কাজ চলছে, এডিটিংয়ে <clears throat> প্যানেলে আছে, প্লাস হচ্ছে ওই কিছু টুকটাক ভয়েস নেওয়া বা এই মিউজিক করা, এগুলি টুকটাক কাজ বাকি আছে, ওগুলো হলেই আমরা রিসেন্টলি ওটা রিলিজ দিয়ে দেব। তো আশা করি খুব ভালো একটা কাজ পাবেন আপনারা। কামনা, কামনাতে অভিনয় করেছে আমাদের আশনা হাবিব ভাবনা, খুব দুর্দান্ত একজন অভিনেত্রী, খুব গুণী একজন ব্যক্তি। তিনি লেখে, নাচ করে, তার একটা ছোট নাচের পার্টও আছে আমাদের কাছে, যেটা আমরা পেয়েছি ওনার কাছ থেকে। আর সাথে আমাদের সৌম্য চৌধুরী আছেন, হাসনাত রিপন ভাই আছেন, আর আমাদের সাথে আছে হচ্ছে সেলিম, সরি হ্যাঁ সেলিম শেখ আছেন, আর হচ্ছে মনীষা শিকদার, এরা আছেন।
বাহ। অন্যান্য আর কি কি কাজ আছে, মানে কাজ করেছেন বাইরের মানুষের বা অন্যান্য পরিচালকদের?
অন্যান্য পরিচালকদের আমি অভিনয় অনেক কাজই করেছি। অভিনয়ে আমি আমার সেই দুই হাজার সতেরো থেকে আমি আমার ক্যামেরার সামনে কাজ করা, তার আগে আমি মঞ্চ করতাম, ক্যামেরার সামনে আমি অভিনয় করেছি হচ্ছে দুই হাজার সতেরো থেকে। মোটামুটি বেশ কিছু পরিচালকের সাথে কাজ করার আমার সৌভাগ্য হয়েছে। আমাদের অনিমেষ আইচ দাদা, আমাদের অনম বিশ্বাস দাদা, তারপর পারভেজ আমিন ভাই, তারপর আমাদের জর্জিস বাশার ভাই, এরকম আরও অনেকেই আছেন আর কি। আমার এখন হয়তো অনেকের কথা মনে পড়ছে না, অনেকের কাজই আমি করেছি, টুকটাক ভালো কাজ করেছি ওনাদের।
যেহেতু দুটি ক্ষেত্রেই আছেন, পরিচালনা এবং অভিনয়, অভিনয়ে পাঁচ বছর পরে নিজেকে কোন অবস্থানে দেখতে চান, আর পরিচালনা নিয়ে বিশেষ কি ভাবনা আছে আপনার?
অভিনয়ে যদি বলতে যাই তাহলে আমি আমার অভিনয়টার প্রতি খুব একটা দুর্বলতা কাজ করে। আমার অভিনয় করতে খুব ভালো লাগে আর কি। আমি এমন হয় যে আমি অনেক দিন ধরে অন স্ক্রিনে আসছি না বা আমি কোনো কাজ করতে পারছি না, আমি অসুস্থ হয়ে যাই মানসিকভাবে, অনেকটা ডিপ্রেসড হয়ে যাই আর কি। আমি যদি পরিচালনা কাজ করিও বা লেখালেখিও করি, তারপরেও আমার মনে হয় আমি কি জানি করছি না। মানে এটা আমার কাছে খুব বড় একটা বিনোদন যে আমার খুব আপন কারোর কাছে আমি যাচ্ছি না, মানে ক্যামেরার সামনে আমি যেতে পারছি না, এটা আমার কাছে মনে হয় আর কি, আমি ফিল করি এটা। জানি না, আমার মনে হয় অনেক অভিনেতারই এটা হয়। তো এটা আমার একটা ব্যাপার। আমার ভাগ্যে যদি থাকে, আমি ভাগ্যটাকে খুব বিশ্বাস করি, আমার ভাগ্যে যদি থাকে আমি খুব ভালো একটা পর্যায়ে যেতে চাই। As a character artist বলেন বা ডিরেক্টর হিসেবে তো অবশ্যই চাই, সেটাও আমার জন্য খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার। আমি জানি আমার অনেক কিছু শেখার আছে, জানার আছে, বোঝার আছে, আমি অনেক কিছু শিখেছি, দেখেছি, বাট তারপরও আমার মনে হয় এটা খুবই কম। মানে আমার আরও অনেক কিছু জানার আছে, শেখার আছে। আমি ওগুলো শিখবো, জানবো, আর সবার কাছ থেকে আমি দোয়া প্রার্থনা করব যেন আমি ভালো কিছু করতে পারি, আমি যেন আরও ভালো ভালো কাজ উপহার দিতে পারি, বা অন্তত পক্ষে আমি ভালো গল্প উপহার দিতে পারি। আমার ইচ্ছা আছে আমি ভালো ভালো গল্প লিখব। আর ডিরেকশন নিয়ে যদি বলতে চান তাহলে ডিরেকশন নিয়ে আমার খুব ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে। পরবর্তীতে আমার সিনেমা করারও ইচ্ছা আছে। জানি না আমি কতটুকু সফল হব, বাট আপনাদের হ্যাঁ, আমার ইচ্ছা আছে।
মানে সিনেমা বানাবার ইচ্ছাও আছে,
আমি এখন হচ্ছে শর্ট ফিল্ম থেকে শুরু করেছি। আর শুরু করেছি বলতে মানে মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম এগুলো করছি। আর অন্য অন্য আমি জাতীয় গণমাধ্যমের কিছু কাজ করেছি টুকটাক। এখন করা হয় না, মানে আপনাদের পাঁচই আগস্টের পরে হয়তো কারোর সাথে আমার তেমনভাবে কমিউনিকেট হচ্ছে না। বাট তার আগে আমি বেশ কিছু কাজ ওনাদের সাথে করেছি। ওনাদের আমি গান লিখে দিয়েছি, স্ক্রিপ্ট দিয়েছি, ওনাদের সাথে আমার বেশ কিছু কাজ হয়েছে, অভিনয়ও করেছি, বেশ কিছু কাজ করেছি। তো এখন আমার অনেকের সাথেই যোগাযোগ নেই বা একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেছে। আর এটাও সমস্যা না, মানে আমি এখন একটু ব্যস্তও হয়ে গেছি আমার নিজের, আমি আমি আমাদের টিএম টিএমএল মিউজিকে আমি বেশি ফোকাস দিচ্ছি, যাতে এই চ্যানেলটা বিল্ড আপ হয়, বিল্ড আপ হলে আমাদের সবার জন্য ভালো। আমি ওইভাবে আর কি চেষ্টা করছি যে আমাদের এই চ্যানেলের পাশাপাশি আমি সবার সাথেই কাজ করতে চাই। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এটা।
ভালো ভালো গল্পে কাজ করতে চান।
হ্যাঁ, খুব ভালো ভালো গল্প। আমার মনে হয় যে সারা বিশ্বে আমি অনেক সিনেমা দেখি, আমি একটু সিনেমা পোকা টাইপের। আমি অবসর সময় মানেই হচ্ছে আমি বিভিন্ন দেশের সিনেমা দেখি। বিভিন্ন দেশের বলতে আপনার ইন্দোনেশিয়ান, কোরিয়ান, থাইল্যান্ড, যেগুলো আর কি আমি রেফারেন্স পাই আর কি, অনেকে আমাকে রেফার করে। হলিউড তো দেখি, বিভিন্ন সিরিজ সিনেমা, ভালো ভালো সিরিজ সিনেমা দেখার চেষ্টা করি, খুব ভালো ভালো। আর এগুলোর মধ্যে বেশি হচ্ছে প্যারানর্মাল দেখার চেষ্টা করি, কারণ ওটা আমার খুব টানে বেশি। প্যারানর্মাল বা একটু ফ্যান্টাসি টাইপের গল্প, এগুলো আমাকে খুব টানে বেশি। অ্যানিমেশন দেখি, তো আমার কাছে মনে হয় সারা বিশ্ব কোথায় চলে যাচ্ছে, আমরা কি নিয়ে পড়ে আছি, আমরা এই টুকটাক টুকটাক করে কি করছি, মানে এরকম মনে হয় যে আমরাও একটু বের বের হয়ে একটু নতুন কিছু করার চেষ্টা করি বা একটু নতুন কিছু দেওয়ার চেষ্টা করি, এরকম ফিল করি। জানি না কতটুকু পারবো, চেষ্টা চালিয়ে যাব আশা করি। যদি সবার সাপোর্ট পাই, সবার কাছ থেকে যদি সাপোর্ট পাই, তাহলে হয়তো বা করে ফেলবো ইনশাল্লাহ।
অনেক গল্প শুনলাম মৌমিতা আপনার কাছ থেকে, আপনার নির্মাণের গল্প, আপনার সুন্দর সুন্দর অভিনয় জীবনের গল্প। আমরা চাই আপনি আরও অগ্রসর হন, আপনার অভিনয়ে সুন্দর একটা আর্টিস্ট হয়ে গড়ে ওঠেন, প্লাস নির্মাণের দিকে আরও সুন্দর সুন্দর নির্মাণ আমাদেরকে উপহার দেন। আমাদের অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে এসেছেন, এই জন্য আপনাকে ফুলেল শুভেচ্ছা।
Thank you, thank you so much.
আর সেই সাথে ছোট্ট একটা গিফট।
অনেক ধন্যবাদ আপনাদের, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
অনেক
আর যারা আমার গল্পটা শুনেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ, বা শুনছেন যারা তাদেরকে অনেক ধন্যবাদ ধৈর্য নিয়ে আমার কথাগুলো শোনার জন্য।
এবার ছোট্ট একটা প্রশ্ন করব, প্রিয় নায়ককে শাকিল খান, রিয়াজ, ফেরদৌস, তিনজনের যে কোনো একজনের নাম বলতে হবে।
শাকিল খান, রিয়াজ ফেরদৌস নাকি শাকিব খান?
শাকিল খান, মানে আমি একটু পুরনো ঘরানার জিজ্ঞেস করছি।
শাকিল খান পুরনো, আচ্ছা, আমি কাউকেই ফেলতে পারবো না।
সবাই ভালো, যার যার স্ব স্ব ক্ষেত্রে, অভিনয়ের ক্ষেত্রে।
হ্যাঁ, মানে এক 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 জায়গা থেকে এক একজন ভালো। অভিনয় তো অবশ্যই সবার ভালো, আর সবাই সুন্দর, সবাই যার যার মতো করে সুন্দর। আমি কাউকে ফেলতে পারবো না।
ব্যান্ডের ক্ষেত্রে এলআরবি, মাইলস আর ফিলিংস।
এলআরবি আর ফিলিংস আমার খুব বেশি ভালো লাগে, আর মাইলসেরও, মাইলসও ভালো, মাইলসও ভালো। আমার তিনটেই ভালো লাগে, এক একজনের এক এক রকম আর কি পারফরমেন্স।
আসলে আমাদের দেশের ফেমাস তিনটা ব্যান্ডের নামই বলেছি, কোনোটাকেই বাদ দেবার কোনো উপায় অপশন নাই আসলে।
না না, আর ফিলিংস যেহেতু এখন নগর বাউল, যেটা তো এই নগর বাউলেরই একজন পার্ট ছিলেন হচ্ছে আমাদের তমাল ভাই, টিএমএল কর্ণধার উনি, তো ওই দিক থেকে আমার একটু উইকনেস আছে।
টিএমএল এর যে কর্ণধার উনি সুন্দর সুন্দর মিউজিক এবং সুন্দর সুন্দর গান আমাদেরকে উপহার দিয়েছে তমাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি। আমার উনার মিউজিক বাজানো থেকে শুরু করে সবকিছুই ভালো লাগে। সো আমার অবভিয়াসলি আমার জেমস ভাইকেও খুব ভালো লাগে। আর এলআরবি তো অসাম, সবগুলোই সুন্দর, মানে এক একজন এক এক রকম পারফর্মার।
সেই বাচ্চু ভাই গিটারের জাদুকর,
হ্যাঁ একদম, মানে ওনাকে খুবই মিস করি যে আমার সাথে কখনো ওনার দেখা হয়নি বা সৌভাগ্য হয়নি আমার।
তারপর শাফিন ভাই মারা গেলেন, অনেক সুন্দর সুন্দর জনপ্রিয় গান।
শাফিন ভাই, হ্যাঁ আসলে আমার ওনার সাথেও খুব ইচ্ছা ছিল যে একটা হয়তোবা আমার দুর্ভাগ্য এগুলো আসলে, আমি অনেককেই পাইনি।
আসলে দুর্ভাগ্য না, আপনি নিউ জেনারেশনের মধ্যে পড়ে গেছেন, নতুন জেনারেশন নির্মাতা, নতুন জেনারেশনের অভিনেত্রী।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে দিয়ে আমরা আসলে সামনে আগাবো। আমরাও টুকটাক অভিনয় করি, আপনারা ভালো ভালো নির্মাণ করেন, আমরা যেন একটু সুযোগ পাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমারও সৌভাগ্য হবে যে আপনাদের সাথে আমি কাজ করতে পারবো।
এই শেষ পর্যায়ে
দোয়া করবেন আমার জন্য, যেন আমি ভালো ভালো গল্প লিখতে পারি, ভালো ভালো কাজ করতে পারি, বা অন্যদের গল্প নিয়েও আমি কাজ করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলাম মৌমিতার গল্পগুলো, মৌমিতার নির্মাণের গল্পগুলো। সুন্দর সুন্দর নাটক নির্মাণ করেছেন, নাটকগুলো সব আপনারা টিএমএল ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। এখানে অনেক মিউজিক ভিডিও আছে, ওগুলোও দেখতে পারবেন। মৌমিতার সুন্দর যে নির্মাণগুলো, সেগুলো যতই শুনলাম ততই মুগ্ধ হলাম। বিশেষ করে কাজলের দত্ত, হাজি সাহেবের বাড়ি, আরও দুই একটি নাটক অনিয়ার হয়ে গেছে, আরও একটি নাটক অনিয়ার হওয়ার অপেক্ষায় আছে। সামনে তার আশা আছে, ইচ্ছা আছে যে তিনি সিনেমা নির্মাণ করবেন। আমরা তাকে আরো বড় পর্যায়ে দেখতে চাই এবং অভিনয়ের ক্ষেত্রে মৌমিতা হয়ে উঠুক একজন সুদক্ষ অভিনেত্রী। আমাদের নিউ জেনারেশন, এই জেনারেশনের এই পরিচালক, এই যে আর্টিস্ট, তারা আমাদেরকে নতুন নতুন গল্পের সাথে, নতুন নতুন চিন্তাভাবনার সাথে, নতুন নতুন প্রযুক্তির সাথে আমাদেরকে আরও ভালো নির্মাণ উপহার দেবেন। অন্য কোনো এপিসোডে অন্য কোনো গেস্ট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। সবাই কমেন্টসে লিখতে ভুলবেন না কেমন লাগলো মৌমিতার কথাগুলো এবং মৌমিতার যে নির্মাণের গল্পগুলো, অভিনয়ের গল্পগুলো। তাহলে আমরা সার্থক হব। নেক্সট কোনো দিন অন্য কোনো গেস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।